সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্রের অভিযোগে বিএনপির করা মামলায় গ্রেপ্তার সাবেক প্রধান নির্বাচন কমিশনার কেএম নুরুল হুদার ১০ দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। ঢাকার সিএমএম আদালতে আছেন শহীদুল্লাহ রাজু, সরাসরি যাব তার কাছে। রাজু, সাবেক সিইসি কেএম নুরুল হুদার রিমান্ড আবেদনের শুনানি কখন শুরু হবে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সামির, সাবেক প্রধান নির্বাচন কমিশনার কেএম নুরুল হুদাকে গতকাল রাতে রাজধানীর উত্তরা পশ্চিম থানা পুলিশ গ্রেপ্তার করে। এর আগে একদল জনতা তার বাসা থেকে তাকে ধরে এনে এবং সেখানেও তাকে হেনস্থা করা হয়, পরে পুলিশ হেফাজতে নেওয়া হয়। সেখান থেকে ডিবি হেফাজতে এখন রয়েছেন। রাতেই ডিবি ঢাকা মেট্রোপলিটনের যে ডিবি গোয়েন্দা বিভাগ তাকে হেফাজতে নেয় এবং আজকে দুপুরের পর তাকে আদালতে ওঠানোর কথা রয়েছে। ইতিমধ্যে আদালতে শেরেবাংলা নগর থানা থেকে মামলার ফরওয়ার্ডিং সেটা পাঠানো হয়েছে। সে ফরওয়ার্ডিংয়ে পুলিশ 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছেন। দুপুরের পর শেরেবাংলা নগর থানার এই মামলায় রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে এবং তারপর আদালত তাকে রিমান্ড দেবেন কিনা সেটা আদালত সিদ্ধান্ত নেবেন। আমি একটু জানিয়ে রাখি যে গতকাল বিএনপির এই করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক 3 পুলিশের আইজি এবং সাবেক যে বিগত 3টি নির্বাচনে যে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন 14 সালের কাজী রাকিবউদ্দিন এবং 2018 সালে গ্রেপ্তারকৃত কেএম নুরুল হুদা এবং 24 সালে কাজী হাবিবুল আউয়াল, এই তিনজন সহ 24 জনের বিরুদ্ধে বিএনপি মামলা করে। যে ফরওয়ার্ডিংয়ে যে গ্রাউন্ড দেখানো হয়েছে পুলিশ ফরওয়ার্ডিংয়ে, সেখানে যে কেএম নুরুল হুদা 2018 সালের যে পাতানো নির্বাচনের অভিযোগ আনা হয়েছে এবং তিনি অবৈধ ক্ষমতা প্রয়োগ করে নির্বাচন ম্যানিপুলেট করেছেন বলে ফরওয়ার্ডিংয়ে জানানো হয়েছে। এবং সেখানে যে রাতেই আগেই ব্যালট বাক্স ভর্তি করে রাতেই ভোট করা হয়েছে, ব্যালট বাক্স ভর্তি করা হয়েছে এবং এক্ষেত্রে জনগণের অধিকার হরণ করা হয়েছে মর্মে ফরওয়ার্ডিংয়ে জানানো হয় এবং 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। এখন পর্যন্ত তিনি ডিবি হেফাজতে রয়েছেন এবং সেখান থেকে ডিবি অফিস থেকে তাকে আদালতে নিয়ে আসা হবে, এখনো আনা হয়নি। নিয়ে আসা হলে পরবর্তী কার্যক্রম চালু হবে। সামির।
রাজু, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হয়ে তথ্যগুলো জানানোর জন্য।